বাংলাদেশ নদীমাতৃক দেশ এবং কৃষি প্রধান দেশ, কিন্তু আমাদের দেশের অনেক নদী এখন মৃতপ্রায়, যার ফলে চাষি ভাইদের বেশ ভোগান্তির শিকার হতে হচ্ছে। কারণ খরা মৌসুমে তারা সঠিকভাবে সেচ দিতে পারে না এবং যে সেচ দিতে হয় তা কৃত্রিমভাবেই দিতে হয়, যার ফলে কৃষিক্ষেত্রে তাদের খরচ অনেকটাই বেড়ে যায়, লাভের যে অংশ সেটা অনেকটাই কমে যায়। পাশাপাশি নদীগুলো যেহেতু নাব্যতা কমে গেছে, যেমন দেখতে পাচ্ছেন আমি এখন ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, বর্ষা মৌসুম চলছে কিন্তু নদীর উপরে চর ভেসে উঠেছে। তো নদীগুলোর নাব্যতা কমে যাওয়ার ফলে বর্ষার সময় আমাদের দেশের মানুষ অনেক অনাকাঙ্ক্ষিত বন্যার সম্মুখীন হয় এবং অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো নতুন সরকারের কাছে আমার এটা আবেদন থাকবে, আমাদের মৃতপ্রায় নদীগুলো নাব্যতা ফিরিয়ে নিয়ে আসার জন্য কাজ করতে হবে। পাশাপাশি আমাদের উত্তরবঙ্গের মানুষের যে স্বপ্নের প্রকল্প তিস্তা প্রকল্পের উন্নয়নের জন্য কাজ করা, যার সুফল পুরোপুরি আমরা এখনও পাই না, তার সুফল যেন আমরা উত্তরবঙ্গের মানুষ পাই এবং এর জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন করছি।